রাখবেন যে মিয়ানমারের পরিস্থিতিতে বড় অনেক শক্তির কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্ডা আছে। এখন বাংলাদেশকে এক অর্থে জাতিসংঘের কথা শুনতে হবে বা বুঝতে হবে যে কতটা মানবিক এই কলটি। নিজস্ব অভ্যন্তরীণ রাজনৈতিক অনৈক্য রয়েছে, আপনার ভিন্নমত রয়েছে, নির্বাচনের অনিশ্চয়তা রয়েছে, এগুলো। আরেকটি বাস্তবতা রয়েছে যে আপনার এখানে প্রায় পনেরো লক্ষ কম বেশি রোহিঙ্গা রয়েছে এবং তারা অনেক বছর ধরে আছে। কাজেই আপনি তাদেরকে শরণার্থী হিসাবে আশ্রয় দিয়েছেন, সেখানে আপনার জাতিসংঘের অর্থ নিশ্চিত করতে হচ্ছে আপনাকে। তার সাথে যুক্ত হবে আপনি যদি মানবিক করিডোর অথবা ত্রাণ পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন, এবং এটি হলো তখন তৃতীয় আরেকটি ফ্রন্ট। এখন বাংলাদেশকে এক অর্থে জাতিসংঘের কথা শুনতে হবে বা বুঝতে হবে যে কতটা মানবিক এই কলটি। আপনি মনে রাখবেন যে মিয়ানমারের পরিস্থিতিতে বড় অনেক শক্তির কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্ডা আছে। চীনের ভূমিকা কি? তাদের তো নিশ্চয়ই দুইটি ডিফারেন্ট মত রয়েছে। আবার আরাকান আর্মি আরাকান দখল করে রাখলেও আর পুরো মিয়ানমারে তো মিয়ানমার আর্মির কর্তৃত্ব রয়েছে। কাজেই আরেকটা জিনিস হচ্ছে যে স্বল্প মেয়াদে আপনি ত্রাণ বিতরণের জন্য একটা করিডোর খুললেন অথবা বিতরণে রাজিও হলেন, সহযোগিতাও করলেন, কিন্তু ইতিহাস বলে এগুলো স্বল্প মেয়াদে আর থাকে না, এটি দীর্ঘমেয়াদে চলে যায়। আপনি আমাদের দেশে রোহিঙ্গাদের দেখুন, প্রায় দু যুগ হয়ে গেছে। কাজেই এটি জাতীয় ঐক্যমত্য ছাড়া সরকারেরও উচিত হবে না রাগঢাক করা, একা বিষয়টিকে ডিল করা। যেমন আমরা আজকেই দেখতে পেলাম শফিকুল আলম বললেন যে ত্রাণের কথা হয়েছে, করিডোরের কথা হয়নি। তৌহিদ হোসেন বলেছেন করিডোরের কথা হয়েছে, এবং খলিলুর রহমানও কিছু বলছেন। আমরা তিনজনের থেকে তিন ধরনের বক্তব্য পেলাম। এটি মানে খুবই অনাকাঙ্ক্ষিত, বিশেষ করে এরকম একটি সময়। কাজে আমরা মনে করি যে সব দলকে ডেকে বিষয়টি পরিষ্কার করা উচিত এবং একটি জাতীয় সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনার আরাকান আর্মির সাথে মনে রাখতে হবে যে একটা নন স্টেট শক্তির সাথে কিন্তু আপনি ডিল করতে যাচ্ছেন, এবং নন স্টেট শক্তিদের কিন্তু ডিফারেন্ট অবজেক্টিভ থাকে। তারা প্রথমত মানে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, তাদের সাথে আপনি ডিল করার জন্য তাদের গ্যারান্টি কি পাচ্ছেন, হু আর দে রিয়েলি। আপনি যে ত্রাণের কথা বলছেন এটি কি তাদের হাত দিয়ে যাবে নাকি এটি ইন্ডিপেন্ডেন্ট জাতিসংঘ এনশিওর করবে? জাতিসংঘের কি সেই লোকবল আছে নাকি তারা বাংলাদেশ থেকে লোকবল নিবে? তারপরে তার একটি, এটি একটি যুদ্ধ অঞ্চল, মানে প্রতিদিন সেখানে যুদ্ধ হচ্ছে। কাজে বাংলাদেশ সেনাবাহিনীর অন্তর্ভুক্তি ছাড়া আপনি কি এই করিডোরের কোনো সামরিক নিশ্চয়তা পাবেন? কাজে আমাদের জাতীয় নিরাপত্তা কিন্তু এর সাথে যুক্ত। আমাদের একটি রাজনৈতিক দলকে আমরা চাইনিজ ডেলিগেটদের সামনে কথা বলতে গিয়ে বলতে শুনেছি যে তারা রাখাইনদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র চাচ্ছেন ওই অঞ্চলে। কাজেই সেখানে আবার রাখাইনরা আরাকান আর্মি দ্বারা সমাদৃত না, বরং আরাকান আর্মি যত এলাকা দখল করছে বাংলাদেশে রাখাইন শরণার্থী তত বাড়ছে, রোহিঙ্গা শরণার্থী তত বাড়ছে। কাজেই একটি রাজনৈতিক দল যখন এই কথা বলে তার তার সাথেও আমাদেরকে বসার বিষয় রয়েছে যে তারা আলাদা করে গিয়ে এরকম একটি কথা বলল, এবং আপনি চাইনিজ মনোভাব বোঝার চেষ্টা করেন, তারা কি সত্যি চায় যেখানে মুসলিম অধ্যুষিত আরেকটি রাষ্ট্র দাঁড়াক মিয়ানমারের ভেতরে? কাজেই এই জিনিসটা আমরা যেন মানে অন্যকে না জানিয়ে দ্রুত করে ফেলে একটা ক্রেডিট নেই অথবা ডিসক্রেডিট নেই যাই করি, সেটা যেন না হয়। দেখুন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব না এরকম একটি যুদ্ধ অবস্থা অথবা এরকম একটি তিনটি বা চারটি পক্ষের সাথে সমঝোতা করে এরকম গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্ত নেওয়া। এই সিদ্ধান্ত কিন্তু আগামী বিশ বছরও চলতে পারে। তখন পরবর্তী সরকারগুলো কিন্তু দায় দিতে পারবেন যে আমাদের সাথে কোনো আলোচনা ছাড়া করা হয়েছে। আমার মনে হয় না এটি করা উচিত। আরও একটি কারণে, আপনি জানেন সাউথ এশিয়া এখন রীতিমতো একটা হটবেড। ভারত পাকিস্তান যুদ্ধ প্রায় লাগে লাগে অবস্থা। কাশ্মীরের যে রহস্যময় ঘটনাটি ঘটেছে সেটি ভারতীয় রাজনীতিতে কতটা সুবিধা দিচ্ছে বিজেপি সরকারকে, মোদিকে, সেটি দেখার বিষয় রয়েছে। আপনি জানেন গত নয় মাস ধরে বাংলাদেশের সাথে ভারতের অঘোষিত যুদ্ধ চলছে। দুদেশের নাগরিকরাই ভিসা পাচ্ছেন না এবং আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল হয়ে গেল, রেল প্রকল্প বাতিল হয়ে গেল। আপনি যদি অর্থনীতির দিক থেকে দেখেন, নাগরিক চলাচলের দিক থেকে দেখেন, ভারতের সাথে আমাদের অচল অবস্থা চলছে। সেখানে ভারতের ভূমিকা কি হবে এরকম একটি ফ্রন্টে?
জি।
লাস্ট যে অংশটির কথা আমি বলতে চাই সেটি হচ্ছে যে পলাতক শক্তি ভারত এবং বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকায় ছড়িয়ে আছে, আপনি কিভাবে জানবেন যে এই অস্থিরতার সুযোগে তারাও কিছু অস্ত্রপাতি নিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়বে না?